গাইস, আশা করি সবাই ভালো আছেন। শীতের সকালে কুয়াশার ভিতরে কবুতরগুলো একটু রোদ যখন ওঠে তখনই ছাড়বে। এই দেখেন বেবিগুলা মাক্সি কালার এবং সবজি কালার হয়েছে। বেবিগুলো অনেক সুন্দর হয়েছে। এরা খাওয়ার জন্য মা বাবা খুবই করতেছে। ওখানে এক জোড়া দেশাল কবুতর আছে, দেশাল কবুতরগুলো এ রয়েছে। এই যে এক জোড়া দেশি কবুতর, এই দেশি কবুতরগুলো প্রত্যেক বাড়ি দুইটা করে সুন্দর সুন্দর বাচ্চাও, ওই যে বাচ্চা দুটো হয়, এটা জবাই করে খেয়ে ফেলাই দিই। এবং এই দেখুন এই বাচ্চাগুলো কত সুন্দর হয়েছে। এদেরকে এখন হচ্ছে শুধুমাত্র গম দিচ্ছি। এদের যে মিক্স খাবারটা, সেই খাবারটা ক্রয় করে আনবো। আহ ওদের কাছে মোরগ মুরগিতে সব দেখো ঠোয়া ঠিক করে কি করতেছে, মারামারি করতেছে। এদেরকে খেতে দেবো, এদের কথা খুদ দেবো এবং কবুতরকে গম দেবো। দেখুন সব উড়াউড়ি করতেছে খাওয়ার জন্য, কি অবস্থা। আয় আয় চল আয় চল আয় চল আয় চল আয় চল আয় সবাই চলে আসো। এই যে দেখুন, এই যে মাক্সি কালারের কবুতরটা অনেক ভালো লাগে। এই যে শুধুমাত্র গম, এই গম এদেরকে দেবো খেতে। আয়, এই যে দেখুন, এবং ভিতরে যে কবুতরটা আছে সেটা ছেড়ে দেবো। ওরা হচ্ছে ঠুকায়, ছোট বেবিটা যেটা আছে এটা ঠুকায়। এই যে দেখুন, এই যে এটা গম দিয়েছিলাম খেতে, গম সব খেয়ে খাবার করে ফেলাইছে। বাইরানোর জন্য খুব দাপাদাপি করতেছে। এই যে দেখুন, এই যে এই যে ধরেছি একে, এখন হলো এই যে দেখুন টাইগার মুরগি বেবিগুলো অনেক বড় হয়ে গেছে। এই যে দেখুন, একে ছেড়ে দেবো। যা, এই যে মা বাবার সঙ্গে তোমরা খাবে। এই যে দেখুন, সাধারণত প্রথমত দুই বেলা দেখে খাবার দিচ্ছি। বেবিটা কয়দিনের মধ্যে যাক উড়া ফল শিখে যাবে। এরা প্রায় উঠতে পারবে না। মাক্সি কালার বেবিটা অনেক সুন্দর হয়েছে। এখন কিন্তু হারায় যাওয়ার সম্ভাবনা থাকে, এই ছোটো বাচ্চা ট্রেনিং দিতে হয়, হারাই গেলে কিন্তু অনেকটা বিপদ হয়। যে দেখুন, এই যে আয় আয় আয়, সাতটা আর বাচ্চা দুইটা আছে নয়টা, আর দেশি দুইটা আছে নয় দশ এগারোটা। ওদেরকে সকালে একটু বেশি করে খেতে দেবো। এই খাওয়া এদের এখন শেষ। এখন হলো মোরগ মুরগিদের হচ্ছে খুদ দেওয়া হবে। মোরগটা কিন্তু মাথায় যে বল দেখেন লাল টকটক হয়ে গেছে, অনেক সুন্দর বল আছে। এই যে দেখুন দেশিটা বসে আছে কত সুন্দর। আর টাইগার মুরগিগুলো দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে। টাইগার মুরগিগুলো দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে।
ধরো
আর পাঁচ টাকা দাও।
সব সবজি কালার হলে অনেক সুন্দর লাগে, সবজি কালার তো হয়নি, অত্যাধিক সাহস, একদম ক্যামেরা কাছে নিয়ে গেলে খাওয়ার সময় অত্যাধিক সাহস। এই যে দেখুন, আর কাছ থেকে কবুতরগুলো দেখুন কত সুন্দর করে দেয়। এই যে দেখুন, এই নে টাকা নে, চল্লিশ টাকার খুদ নিয়ে
দশ টাকা দাও।
দশ টাকা দিবা না যা।
না, অল্প দশ টাকা আছে।
আমাদের পোলট্রি রান্না হচ্ছে,
এই ওই বাটি তাড়াতাড়ি দোষ দিয়ে মাথায় আসলে তার মা তাই নিয়ে শুয়ে লাগবে।
মাথা আসলে।
তুই কোন বাটি ধরছিস? আর ওই বাটি তাড়াতাড়ি ধো, দিয়ে তাড়াতাড়ি নিয়ে আয়, বাচ্চা খাতে দিতে যা।
আমি করতেছি, আমার একটা কাজ করে আমি তাড়াতাড়ি করি, আমার মোবাইলটা।
তুমি তো দেরি করে ঘুম থেকে উঠিস। এই যে টাইগার মুরগি নয়টায় বেঁচে আছে, কিন্তু অনেক বড় সাইজ হবে। খাবার খারাপের জন্যই কিন্তু এদের গ্রোথটা ভালো হচ্ছে না, দেখছেন? পোলট্রির খাবার দিলে কিন্তু অনেকটা বেশি গ্রোথ হতো, এই জন্য যে নারীর যে ফিড আছে ওই ফিডটা প্রথমে দিলে অনেকটা গ্রোথ হতো। আর যে দেশি যে বাচ্চাগুলো আছে নয়টা বেঁচে আছে, দেশির বাচ্চা নয়টা এবং টাইগার মুরগির বাচ্চা নয়টা, আঠারোটা, এবং মোরগ মুরগি দিয়ে বিশটা, একুশটা, মোট একুশটা আছে। আর বাইরের খোপে দুইটা মুরগি আছে, এই যে দেখতে পাচ্ছেন। গম দিয়ে আছে কিন্তু গম ভালো খাচ্ছে না, ওদের জন্য খুদ আনতে হবে, খুদ।